ইমোশন, আবেগ এমন একটা অনুভূতি যেটা আমরা সবাই অনুভব করি। বলা ভালো, আমরা আমাদের জীবনে অনেক অনেক রকমের আবেগ অনুভব করি। কখনো আমরা ভয়ে আতঙ্কে জর্জরিত হয়ে ঘরের কোণে নিজেদের লুকিয়ে ফেলি, তো কখনো আবার রাগের মাথায় চিৎকার চেঁচামেচি করে মনের সমস্ত ফ্রাস্ট্রেশনকে বের করে দিই। কোনো একটা মুহূর্তে আমরা দুঃখী অনুভব করি, তো কোনো একটা মুহূর্তে খুশি অনুভব করি। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন কেন আমরা এই আবেগগুলো অনুভব করি? কিভাবে এই আবেগগুলো তৈরি হয়? কোন কোন বিষয়গুলো আবেগকে কন্ট্রোল করে? আবেগকে কি কখনো কোনোভাবে পার্সোনাল ডেভেলপমেন্টের একটা হাতিয়ার হিসাবে ব্যবহার করা সম্ভব? যদিও বা সম্ভব হয়, তবে কিভাবে? আজকের পর্বে থাকছে এই সবকটা প্রশ্নের উত্তর, যা আপনাকে আপনার আবেগকে আরও ভালো করে বুঝতে, আরও ভালোভাবে তাকে কন্ট্রোল করতে এবং নিজের পক্ষে ব্যবহার করার জন্য ভীষণ ভীষণভাবে উপকার করবে। নমস্কার বন্ধুরা, আমি সুজিত, চলো পড়ি ইউটিউব চ্যানেলে আরও একবার আপনাদের সবাইকে জানাই হার্দিক স্বাগতম। আমাদের আজকের বই master your emotion, লেখক thibaut meurisse, পর্ব এক। অধ্যায় এক, আবেগ আসলে কি? আবেগ হলো আমাদের মনের একটা অনুভূতি যা কোনো নির্দিষ্ট ঘটনা বা পরিস্থিতির প্রতিক্রিয়ায় সৃষ্টি হয়। অন্যভাবে বললে আবেগ হলো আমাদের মনের সেই ভাষা যা আমাদের বলে দেয় কোনো কিছু সম্পর্কে আমরা কেমন অনুভব করছি। আবেগ আমাদের শারীরিক ও মানসিক উভয় দিকেই প্রভাব ফেলে। আবেগের সাথে সাথে আমাদের শরীরেও কিছু পরিবর্তন হয়, যেমন হৃদস্পন্দন বেড়ে যায়, ঘাম আসে। আবেগ সাধারণত স্বল্পস্থায়ী হয়, আর আমরা আমাদের আবেগকে কান্না, হাসি, চিৎকারের মাধ্যমে প্রকাশ করে থাকি। অধ্যায় দুই, আবেগ নিয়ে কথা বলাটা এত জরুরি কেন? আবেগ এমন একটা অনুভূতি যা আমাদের জীবনের প্রায় প্রত্যেকটা ক্ষেত্রকেই নিজের দখলে করে রেখেছে। আবেগ আমাদের জীবনকে যেমন আনন্দময় করে তুলতে পারে, তেমনি হতাশাজনকও করে তুলতে পারে। আর তাই আমরা যখন ভেতর থেকে খুশি অনুভব করি, চারপাশের সব কিছুই খুব ভালো লাগে, সুন্দর সুন্দর ভাবনা মাথায় আসে, দেহের মধ্যে অভূতপূর্ব শক্তি অনুভব হয়, আর কিছু করে দেখানোর যে সম্ভাবনা তার পরিধিটা যেন সীমাহীন হয়ে পড়ে। অন্যদিকে আমরা যখন শারীরিক বা মানসিকভাবে ডিপ্রেস অনুভব করি, চারপাশের সব কিছুই কেমন যেন বোরিং মনে হয়। শারীরিক মানসিকভাবে নিজেদের এমন একটা অবস্থার মধ্যে বন্দি বলে মনে হয় যেখানে কেউ আমাদের জোর করে আটকে রাখে না, অথচ নিজে থেকে সেখান থেকে বেরোতেও ইচ্ছে করে না। এবার মজার ব্যাপার হলো, এত কিছুর পরও বেশিরভাগ মানুষের কাছেই আবেগ সম্পর্কে তেমন কোনো স্বচ্ছ ধারণা নেই। আর এর মূল কারণ হলো, না আমাদের বাবা মা এই ব্যাপারে আমাদের কোনো ভালোভাবে বোঝাতে পেরেছেন, আর না আমরা আমাদের শিক্ষক শিক্ষিকার কাছ থেকে এই ব্যাপারে কোনো শিক্ষা পেয়েছি, আর না এখনও পর্যন্ত আমাদের মাঝে এমন কোনো ইউজার ম্যানুয়াল উপলব্ধ আছে যেটাতে আমরা বুঝতে পারবো মানুষের মন কী করে কাজ করে আর কিভাবে আমরা আমাদের মনকে আমাদের আবেগকে নিয়ন্ত্রণ করার জন্য ব্যবহার করতে পারবো। আর ঠিক এই জন্যই আবেগ নিয়ে কথা বলাটা ভীষণ জরুরি হয়ে পড়ে, যাতে সবাই নিজের নিজের আবেগ সম্পর্কে একটা ধারণা তৈরি করতে পারে এবং প্রয়োজন মতো তার পরিবর্তন এবং তাকে নিয়ন্ত্রণ করতে পারে। অধ্যায় তিন, আবেগ কিভাবে তৈরি হয়। লেখক বলেন, আবেগ মূলত তৈরি হয় একটি সহজ ফর্মুলার মাধ্যমে, আর তা হলো ইন্টারপ্রিটেশন যোগ আইডেন্টিফিকেশন যোগ রিপিটেশন সমান সমান স্ট্রং ইমোশন। ইন্টারপ্রিটেশন, একটা মানুষ যখন নিজের জ্ঞান বুদ্ধি আর দৃষ্টিভঙ্গির ওপর ভিত্তি করে কোনো একটা বিষয়, ঘটনা বা চিন্তার মূল্যায়ন করে নিজে বোঝে বা অন্যকে বোঝানোর চেষ্টা করে, তাকে তার ইন্টারপ্রিটেশন বলে। এটা এক একজনের ক্ষেত্রে এক এক রকম হতে পারে। যেমন বৃষ্টি একজন কৃষকের কাছে মস্ত বড় আশীর্বাদ হলেও যে সেজে গুজে ঘুরতে বেরোবে বা পিকনিক করতে যাবে তার কাছে মস্ত বড় মাথা ব্যথার কারণ। এক্ষেত্রে বৃষ্টি একই জিনিস হওয়া সত্ত্বেও দুটো আলাদা আলাদা মানুষের কাছে আলাদা আলাদা অর্থ বহন করছে, কারণ তারা দুজনেই দুটো ভিন্ন ভিন্ন দৃষ্টিভঙ্গি থেকে বৃষ্টিকে দেখছে আর আলাদা আলাদা মানদণ্ডের উপর ভিত্তি করে তার ফলাফলটাকে মূল্যায়ন করছে। আইডেন্টিফিকেশন। আইডেন্টিফিকেশন হলো কোনো কিছু শনাক্তকরণ করা। যখন আমাদের মনের মধ্যে একটা চিন্তাভাবনা দেখা দেয়, তখন আমরা সেই চিন্তার সাথে আমাদের জ্ঞান বুদ্ধিকে মিলিয়ে সেই চিন্তাটাকে নিজের মতো করে শনাক্তকরণ করার চেষ্টা করি। এই শনাক্তকরণের প্রক্রিয়া আমাদের মনের মধ্যে মানসিক প্রক্রিয়ার জন্ম দেয়, যা ততক্ষণ পর্যন্ত চলতে থাকে যতক্ষণ না সেটা একটা শক্তিশালী আবেগে পরিণত হয়। প্রকৃতপক্ষে একটা আবেগের দীর্ঘস্থায়ী হওয়ার জন্য এই শনাক্তকরণ প্রক্রিয়াটা খুব প্রয়োজন, কারণ কোনো আবেগই ততক্ষণ পর্যন্ত প্রতিক্রিয়া জানাতে পারে না যতক্ষণ না আপনি তার প্রতি মনোযোগ দিচ্ছেন। আর আপনি যত বেশি মনোযোগ দেবেন, আবেগ তত বেশি শক্তিশালী হবে। যত দেখেও না দেখার ভান করবেন, তত তাড়াতাড়িতে দুর্বল হয়ে পড়বে। রিপিটেশন। আপনি দেখলেন আপনি একটা ঘটনার কিভাবে ব্যাখ্যা করছেন সেটাই ঠিক করে দেয় আপনি সেই ঘটনা সম্পর্কে কি অনুভব করবেন। আপনি এটাও দেখলেন যে যত বেশি করে আপনি তাতে মনোযোগ দেবেন, ততই তাড়াতাড়ি সে একটা শক্তিশালী আবেগে পরিণত হবে। এবার এটা যদি আপনি বারবার করে করতেই থাকেন, তার মানে হলো একই রকমের পরিস্থিতিতে আপনি বারবার করে একই রকমের আবেগকেই অনুভব করবেন। যেমন ধরুন, অফিসে আপনি একটা ভুল করে ফেলেছেন, তার ফলাফল নিয়ে আপনি খুবই চিন্তিত।
বারবার করে আপনার মাথায় সেই একই ঘটনার পুনরাবৃত্তি চলছে। ব্যাপারটা জানাজানি হলে বন্ধুরা কি ভাববে, সহকর্মীরা কি ভাববে, আপনাকে নিয়ে কত ঠাট্টা, কত হাসি হবে, কত কালচার হবে। যত বেশি বেশি করে আপনি ব্যাপারগুলো নিয়ে ভাবছেন, ততই বেশি বেশি করে আপনি ভীতু আর লজ্জিত বোধ করছেন, যদিও এখনও ঘটনাটা প্রকাশ্যে আসেনি। অন্যদিকে আপনার চারপাশে যারা আছে তারাও কিন্তু এতে কোনো ভ্রুক্ষেপ নেই, কারণ সবাই তো নিজের নিজের কাজে ব্যস্ত। আবার ধরুন কোনো একটা বন্ধুর সাথে আপনার খুব ঝগড়াঝাটি, তর্কাতর্কি হয়ে গেছে এবং ঘটনার তিন মাস পার হয়ে গেলেও আপনি এখনও পর্যন্ত আপনার বন্ধুর সাথে কথা বলেন না, কারণ ঘটনাটাকে বারবার করে মনের মধ্যে কল্পনা করতে করতে এটা আপনার মনের মধ্যে এমন একটা শক্তিশালী আবেগ তৈরি করে ফেলেছে, এখন আপনি আর নিজে থেকে গিয়ে বন্ধুর সাথে কথা বলতে পারছেন না। বেশিরভাগ মানুষই না এই ধরনের কাজই করে। তারা এমন একটা নেগেটিভ ইমোশনকে আঁকড়ে ধরে জীবনের মূল্যবান সময়গুলোকে নষ্ট করে দেয়, যে ইমোশনগুলো তাদের জীবনে ক্ষতি ছাড়া কোনো ভালো কাজে লাগে না। অধ্যায় চার, আবেগকে কী করে নিয়ন্ত্রণ বা মুক্ত করবেন। আবেগ একটা জটিল ব্যাপার যার নিজস্ব একটা গতি আছে, তবে কিছু কৌশল আছে যা আপনি আপনার আবেগকে বুঝতে, পরিচালনা করতে এবং তাদেরকে মুক্ত করতে ব্যবহার করতে পারেন। যেমন যে কোনো একটা আবেগের কথা ভাবুন যার উপর আপনি কাজ করতে চান। এর জন্য কোনো বড় জটিল আবেগের দরকার নেই। মোটামুটি আপনার কোনো একটা কাজ করতে ইচ্ছে করছে না বা কোনো একটা ব্যাপারে আপনার বিরক্ত বোধ হচ্ছে, এরকম ছোটোখাটো আবেগ হলেও চলবে। এবার নিজেকে মোট তিনটে প্রশ্ন করুন। এক, আপনি কি কোনো কিছুই না করে সরাসরি আবেগটাকে ঝেড়ে ফেলতে চান? দুই, আবেগটা যেমন আছে তাকে তেমনই থাকতে দিতে চান? তিন, আপনি আবেগটাকে মোকাবিলা করার জন্য কিছু করতে চান? তিনটি প্রশ্নের মধ্যে আপনি যে প্রশ্নের সঙ্গেই যান না কেন, মানে আপনি কি আবেগটাকে ঝেড়ে ফেলতে চান, নাকি তাকে তার মতনই থাকতে দিতে চান, নাকি আবেগটার মোকাবিলার জন্য আপনি কিছু অ্যাকশান নিতে চান? নিজের প্রতি সৎ হয়ে শুধু তার উত্তরটা হ্যাঁ বা নাতে দেওয়ার চেষ্টা করুন। তারপর উত্তরটা যদি না হয় তবুও চিন্তিত হবেন না, কারণ একটা না উত্তর দিয়েও একটা আবেগকে মুক্ত করা যায়। নিজেকে এবার প্রশ্ন করুন কখন, এবং প্রত্যেকবার আপনার উত্তরটা হবে এখনই। ততক্ষণ পর্যন্ত এই পুরো প্রসেসটা বারবার করে করতে থাকুন যতক্ষণ না আপনার সেই নির্দিষ্ট আবেগটা অদৃশ্য হয়ে যায় বা বিলীন হয়ে যায়।
এর পাশাপাশি নিজের আবেগকে আরও ভালোভাবে নিয়ন্ত্রণ করার জন্য নিজের কোনো বিশ্বস্ত বন্ধুর সাথে কথা বলে এই ব্যাপারে তার মতামত নিতে পারেন, ধ্যান করতে পারেন, যা আপনাকে শান্ত থাকতে এবং আপনার আবেগকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করবে। এবং সবশেষে যদি মনে হয় আপনার আবেগ ভীষণ জটিল রূপ ধারণ করেছে, তাহলে অবশ্যই একজন স্পেশালিস্ট বা একজন থেরাপিস্টের সাহায্য নিতে পারেন। অধ্যায় পাঁচ, আবেগের উপকারিতা। এটা ঠিক যে আবেগ আমাদের জীবন সমীকরণের একটা গুরুত্বপূর্ণ অংশ, কিন্তু পুরোপুরি জীবন সমীকরণ নয়। আর তাই কিছু ভালো লাগছে মানে আসলেই যে জিনিসটা ভালো, এটা যেমন পুরোপুরি সত্যি নয়, কিছু খারাপ লাগছে মানে আসলেই জিনিসটা খারাপ, এটাও তেমনি পুরোপুরি সত্যি নয়। দেখুন, আগুনে হাত পুড়ে যাওয়ার যন্ত্রণা যেমন দ্বিতীয়বার আগুনে হাত না দেওয়ার শিক্ষা দেয়, তেমনি একা থাকার যন্ত্রণা আমাদের দ্বিতীয়বার সেই কাজগুলো না করার শিক্ষা দেয় যে কাজগুলো আমাদের সবার মাঝে একলা করে দেয়। ঠিক যেমন শারীরিক ব্যথা বেদনা আমাদের জানিয়ে দেয় শারীরিক দিক থেকে আমাদের কোনো একটা সমস্যা হচ্ছে, আবেগ আমাদের জানিয়ে দেয় মানসিক দিক থেকে আমাদের একটা সমস্যা হচ্ছে। আর ঠিক সেই দিক থেকে আমাদের জীবনে আবেগের গুরুত্বটাকে কোনোভাবেই অস্বীকার করা যায় না। অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ আমার সঙ্গে থাকবার জন্য। খুব শীঘ্রই হাজির হব নতুন একটা পর্বের নতুন কিছু কথা নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনার দিনটা শুভ হোক। ধন্যবাদ।